আজকে আসলে অনেক নাটকময় ছিল এবং এই নাটকের সাথে বাংলাদেশের জন্য একটা কালো অধ্যায় বলা যায়। আমরা দেখলাম যে জুলাই যোদ্ধা বনাম ইউনূসের সরকারের একটা সংঘর্ষ, এবং তারা খুব সুন্দর গেঞ্জি পরে আসছে এবং গেঞ্জি পরে এসে তারা মারামারি হলো, পুলিশ মারলো, তারা মারলো, ভাঙচুর করলো। অর্থাৎ পাঁচই আগস্টে তারা যে জঙ্গিপনাটা করেছিল সেই জঙ্গিপনার একটা টিজার আমরা দেখলাম বিজ্ঞাপনের মতো। এবং তারপর আমরা শুনলাম যে এই এই সকল কারণে এই জনতার প্রেসারে আরেকজন তাদের সংশোধন করতে হবে, নতুন করে লিখতে হবে কিছু। অর্থাৎ এটা পুরোটাই সাজানো নাটক ছিল। মূল মানে সংবিধানের বিরুদ্ধে যাওয়া, আওয়ামী লীগকে আরো কোণঠাসা করার, সেনাবাহিনীকে কোণঠাসা করার, জাতির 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 জাতিকে একটা কালো অধ্যায় আর উপহার দেওয়ার জন্য এই পাতানো খেলা, পাতানো নাটক দিয়ে তারা সংবিধানে আরো কিছু যুক্ত করলো, সংবিধানকে মাইনাস করে জুলাই সনদে যুক্ত করলো, যে জুলাই সনদ আসলে ধাপ্পা, অবৈধ, এই অবৈধ অসাংবিধানিক সরকারের যা কিছু অবৈধ তেমনি জুলাই সনদও অবৈধ, তাদের কোনো এখতিয়ারই নাই, তাদের কোনো অধিকার নেই। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধকে অপমান করে তারা আজকে যেটা করেছে, যে একটি কালো অধ্যায়। আর আকাশের দিকে হাত উঁচু করার পরে আমরা দেখলাম আজকে হঠাৎ করে তপ্ত রৌদ্রময় একটা দিনে বৃষ্টি পড়লো। তো আমার মনে হয়েছে যে প্রকৃতিও এটা মেনে নিতে পারেনি। উনি বলছেন তো এটা ইতিহাস, এটা লেখা থাকবে কালো অধ্যায় হিসেবে।
জি
উনারা ওনাদের রাষ্ট্রদ্রোহিতার যে ডেথ বইতে সাইন করেছেন।
জি ধন্যবাদ, আর সঙ্গে থাকুন। বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ওমর সেলিম শের, আপনি তো দীর্ঘদিন বিদেশে আছেন আর বাংলাদেশ নিয়ে প্রতিদিন আপনি কথা বলছেন, ভাবছেন এবং আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সক্রিয়। আপনি কানাডায় রাজনৈতিকভাবেও বেশ সুপরিচিত সংগঠক হিসেবে আছেন। যেটি রোকেয়া প্রাচী বললেন যে একটি কালো অধ্যায় বা এই যে স্বাক্ষরটি হলো সেটি একটি কালো দলিল হয়ে থাকবে, আপনি কি বলবেন, কেনই বা এই প্রশ্নটি উঠল জুলাই সনদকে ঘিরে?
আমি ধন্যবাদ তৌফিক আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য, এবং ধন্যবাদ রোকেয়াকে আমার সহযোগী আলোচক হিসাবে। আহ রোকেয়া একদম সঠিকভাবে মূল্যায়ন করেছে, এটার অবৈধ সরকারের অবৈধ দলিল এবং একটা কালো দলিল। এবং সে বলেছে, ইউনুস বলতেছে যে এটা জাদুঘরে কলম আর কি যেন একটা পাঠাবে। তো আমি বলি সে নিজেই জাদুঘরে যেতে পারে, তার মমি করে তাকে জাদুঘরে রাখা হবে একটা বয়ামের মধ্যে, সে বয়ামের মধ্যে লোক গিয়ে তাকে ইট পাথর মারবে, তাহলে বুঝতে পারবে সে যে ক্ষতি করলো দেশে, যে এটা একটা ক্ষতিকর একটা সনদ। আচ্ছা, তার পরবর্তীতে আর একটা প্রশ্ন আপনি আগে করেছিলেন রোকেয়াকে, যে আজকে সংঘর্ষ হয়েছে, কারা সংঘর্ষটা করলো? আওয়ামী লীগের দল তো সংঘর্ষ করেনি, করলো কারা? জুলাই যোদ্ধা বলে যেসব জঙ্গিরা পাঁচই আগস্টে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এক দফা এক দাবি করে উৎখাত করার চেষ্টা করলো এবং ওয়াকারুজ্জামান বিশ্বাসঘাতকতা করে যে কু করলো, আমি তো বলি তারা কিছু করে নাই, ছাত্ররা করেছে তো আর্মি, আর্মিরা যদি না করতো তাদের এত সাহস হতো না। তো তাদের জন্য এটা একটা চপেটাঘাত। এই জুলাই সনদ যে যে বইটা করলো, যে বইটা হাত তুলে দেখাচ্ছে যে আজকে মুক্তি হলো বা কিছু কি যেন বলেছে সে, যে আজকে মুক্তি হয়েছে, তার মানে আজকে সত্যিকারের একটা বাংলাদেশ একটা উচ্চতা চলে গেছে।
জি
বাংলাদেশ উচ্চতা যায়নি, বাংলাদেশ আরো নিম্ন গতিতে চলে গেছে এবং একটা গর্তের মধ্যে ঢুকে গেছে। সেই গর্ত থেকে উঠতে আমাদের অনেক সময় লাগবে। একমাত্র যে জননেত্রী শেখ হাসিনাই পারে এই এটাকে ফিরিয়ে আনতে। তো আমি জুলাই সনদ সম্পর্কে দুটো একটা কথা বলতে চাই এখানে এই মুহূর্তে। তার সর্বশেষে একটা লুৎফর রহমান রিটন নাম করা ছড়াকার, সে এক সুন্দর ছড়া লিখেছে আজকে, সেই ছড়াটা আমি পড়ে শোনাবো সবশেষে, আমাকে একটু সময় দিবেন।
জি জি।
এই প্রক্রিয়ার অংশগ্রহণকারীর মধ্যে কত বলতে চাই, এক নম্বর, এই প্রক্রিয়া অংশগ্রহণকারী সাঁইত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে, সাঁইত্রিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে চোদ্দ দল বাদ, আওয়ামী লীগ সহ আহ কাদের সিদ্দিকী জনতা লীগ বাদ এবং আরো কিছু ছোট দল বাদ। তো কত কত ভাগ জনগণের প্রতিনিধিত্ব করছেন এই সনদ? আমার মতে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি গতকাল রাত্রি, মানে আমাদের কানাডা টাইমে রাত্রি, বাংলাদেশের সকালবেলা, যে আজকে নাটক মঞ্চস্থ হচ্ছে, বানরদের খেলা হচ্ছে, সব বানরগুলো একসাথে হয়েছে, বাঁদরগুলো একসাথে হয়েছে, সেই বাঁদরদের খেলা হচ্ছে এবং আটাত্তর পার্সেন্ট জনসংখ্যাকে বাদ দিয়ে এটা হয়েছে। আটাত্তর পার্সেন্ট জনসংখ্যাকে বাদ দিয়ে এই সনদ সই করলো, সই স্বাক্ষরের একটা অনুষ্ঠান করলো ঘটা করে, এবং অনেকেই সেখানে যায়নি। তার মধ্যে এনসিপি একটা বা জুলাই যোদ্ধা যারা যারা নিজেদেরকে দাবি করে তারা তাতে সংঘর্ষই করলো, কারণ তাদের মনোমত হয়নি। এই যে দুই ব্যক্তি আলী রিয়াজ আর ইউনূস মিলে যে ক্ষতিটা করলো দেশের, এইটা আজ ক্ষতিপূরণ পাওয়া খুব মুশকিল। আচ্ছা, ধরে নিলাম জুলাই সনদ আন্দোলন মানুষ সমর্থন দিয়েছে, ধরে নিলাম সেটা আমি সরকারের পতনের জন্য, কিন্তু ওনারা সাংবিধানিকভাবে মুক্তি সংগ্রাম, স্বাধীনতা ঘোষণাপত্র, মূলনীতি সহ মৌলিক কিছু আহ বিষয় পরিবর্তন করবে, ম্যান্ডেট কোথায় পেলেন? তার ম্যান্ডেট কে দিল? তাদেরকে এই ম্যান্ডেট কে দিয়েছে এটা তৈরি করার?
পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষের প্রস্তাব করার যে জুলাই সনদের মধ্যে ঢুকিয়েছে তারা, পিছনে দেশের প্রয়োজনের চেয়ে বিন্দু কিছু সুবিধাভোগী সুশীলদের স্বার্থ রক্ষার জন্য প্রস্তাব করা। অনেক কষ্ট করে বহু আলোচনার শেষে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনীত করার জন্য পাঁচ সদস্যের বাছাই কমিটি প্রস্তাব করেছেন। কথা হলো এটার এটার ইয়ের কি ভ্যালিডিটি কি, এবং সংবিধানের আলোকে যে তারা কথা বলতেছে, সরকারি দলের স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, বিরোধী দলের ডেপুটি স্পিকার এবং সংসদের দ্বিতীয় বৃহত্তম দলের এক একজন সদস্য। তো দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালের সংসদের বিবেচনায় নিয়ে প্রস্তাবিত বাছাই কমিটির এর প্রধান উপদেষ্টা নিয়োগ দিলে কতটুকু গ্রহণযোগ্য হবে? আবার নব্বইয়ের পর ছ জোটের সরি তিন জোটের রূপরেখা, যে তিনটি নির্বাচন তত কেয়ারটেকারের অধীনে হয়েছিল। প্রথম সরকারি ভাঙ ভঙ্গ ভঙ্গ করে পঁচানব্বই ফেব্রুয়ারি প্রহসন নির্বাচন, ছিয়ানব্বই প্রহসন নির্বাচন হয় ফেব্রুয়ারি মাসে, পঁচানব্বই না ছিয়াশি হবে। দ্বিতীয়বার একই কারণে এক এগারো এসেছিল। স্বাধীনতার পর বাংলাদেশের দুই হাজার এগারো সালে শুধু শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছিল একমাত্র দল, সেটা হচ্ছে স্বাধীনতা পক্ষের দল এবং স্বাধীনতা যুদ্ধের জয়ী দল আওয়ামী লীগ। এছাড়া স্থান কখনোই হয়নি। বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ, স্থানীয় ইত্যাদি বহু সংস্কারের প্রস্তাব এই সনদে আছে। মূল আবেগ মূল জায়গায় অর্থাৎ পাঁচ বছর পর পর গ্রহণযোগ্যতা নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত হবে, বাকি সংস্কার নির্বাচিত সরকারের চেয়ে ভালো কেউ করতে পারবে না, এমন কিছু বক্তব্য এই সনদে নাই। তো একাত্তরের সমর্থক, মুক্তিযুদ্ধের সমর্থক এবং আওয়ামী লীগের কর্মী বন্ধুরা একটা কথা বলতে চাই যে একাত্তরের সমর্থক এবং মুক্তিযুদ্ধের একটা কথা আপনাদের বলা উচিত যে এই সনদ আমরা যে রোকেয়া প্রাচী যে ব্যাখ্যা দিলেন এবং যে বললেন যে এটা কালো বই এবং এটা থাকবে একটা জাদুঘরে, এভাবেই থাকবে। এছাড়া আমি আরেকটা বক্তব্য এখানে একই সাথে বলে নিই তৌফিক, আহ আজকে যে সিগনেচারটা হয়েছে সেটা নিবন্ধিত দলের, রাজনৈতিক দলের নিবন্ধিত দলের সংখ্যা বাহান্নটি, তার মধ্যে ষোলোটি রাজনৈতিক দল তথাকথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে। কোন ষোলোটি দল করেছে সেটা আমি একটু উল্লেখ করতে চাই এখানে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি রব, Liberal Democratic Party L D P, Bangladesh Khelafat Majlis, শুধু খেলাফত মজলিস, আমার এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি যেটা এবি পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম, নয় নম্বর হচ্ছে গণফোরাম একাংশ, তারপরে হচ্ছে নাগরিক ঐক্য গণসংহতি, আহ বারো নম্বর হচ্ছে গণ অধিকার পরিষদ, তেরো নম্বর হচ্ছে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, চোদ্দ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, পনেরো হচ্ছে জাকের পার্টি, ষোলো হচ্ছে গণফ্রন্ট। এই ষোলোটা হচ্ছে নিবন্ধিত, বাকি সাতটা তার অনিবন্ধিত দল, তাদের তো কোনো নিবন্ধন হয়নি।
মানে মানে টোটাল পঁচিশটা আর কি, পঁচিশটা দল।
এটা একটা গুরুত্ব। হ্যাঁ, পঁচিশটা, পঁচিশটার মধ্যে আর আমি সাতজনের নাম বললাম না যারা অনিবন্ধিত, আমি শুধু নিবন্ধিত ষোলোটা দলের কথা বললাম। তাহলে বাহান্নটি দলের মধ্যে ষোলোটা দল করেছে, তাহলে কত পার্সেন্টেজ হিসাব করে দেখেন, পার্সেন্টেজ তার বাদ দিল। তো এই সনদ তো পুরোটা একটা অবৈধ সনদ, অবৈধ সরকার।